বিকাশ দেববর্মা আইতো কো? বিকাশ দেববর্মা না আইলে ফোন করে কইতো, বলে ক্যাম্প লই আয়ো।
আর আগের ওসি বাবুরা আছে, আগে অনেক, এর আগে অনেক ওসি বাবুরা আছে। এই নালি রিপোর্ট যাইতে যাইতে ভর্তি।
শেষ নাই, শেষ নাই।
আমরা জানি তারা কিতা করবো, তারা না ধরতে তারা কিতা করবো। অনেক জমছে। কয়েক দফায় এক এক গৃহস্থ এক কানে কানে করে খাইতে খাইতে লাগে।
এখানে 14টা ঘর, পিএম কিষাণ আর পিএমের 14টা ঘর, প্রধানমন্ত্রী যোজনার যে ঘরটি, 14টা ঘর। আমার যতটুকু সম্ভব, তিপ্রা মথা যারা উচ্ছৃঙ্খল তিপ্রা মথা পার্টি, তারাই এই ঘটনাটা করছে। কারণ গতকালকে রাত্রে বা দিনের বেলা, ঠিক আমার অনুমান হইতেছে না কয়টার সময়, আমাদের যে তিপ্রা মথা সুপ্রিমো আসলো বিগত দিন, প্রদ্যুৎ কিশোর দেববর্মন একটা উস্কানিমূলক ঘটনা করছে, ইয়ে দিছে, বার্তা দিছে মোবাইলে যে এডিসিতে কোনো বাঙালি বসবাস করতে পারবো না, যার ধরনের এই ঘটনাটা হয়েছে। অ্যাকচুয়ালি এটা পুরা প্রদ্যুতের মদতে এই ঘটনাটা ঘটছে। এটা আমরা মুখ্যমন্ত্রী অবধি এই বার্তাটা পৌঁছাইতে চাই।
কোন এলাকা এটা? বক্তব্য। কোন এলাকা?
এটা ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েত।
এখানে এটা কি মানে মিশ্র জনবসতি?
হ্যাঁ, আমরা জনজাতি প্লাস আমরা বাঙালি মিলে আসে এই এরিয়াটা।
কি মনে করতেছেন, জাতিগত সুড়সুড়ির কারণে এরকম?
হ্যাঁ, জাতিগত, এটা তো একদম 100% শিওর জাতিগত সুড়সুড়ি। কারণ প্রদ্যুতের বার্তার পরে এই ঘটনাটা হয়েছে, নাহলে বিগত এতদিন, আজকে 20 বছর যাবত এই 2000 দাঙ্গার পরের থেকে কিছু হালকা ঘটনা হয়েছে, যেমন লাউ গাছ কাটছে, মরিচ গাছ কাটছে, কিন্তু এরকম ঘর দুয়ার ভাঙা হয়েছে না। এটা একদম জাতিগত ভাব মূর্তি ধারণ করতে হবে।
ভাড়া। পেনশন পাইনি, তাই না?
প্রতি আজকা 2000 সনের দাঙ্গায় আমরা উদ্বাস্তু। তৎকালীন সিপিএম সরকার থাকতো, আমরা অনেক ইয়া করছি, একটা ক্যাম্প এখানে বয়াইছে, ক্যাম্প থাকাকালীনও এই আমরা হঠাৎ হঠাৎ আয়া এই ট্রাইবেল ফুলাফান মদ খাই আয়া, এখন তারার মদত আছে, মদত ছাড়া ওই আয়া আজকে দেখবেন একখান খেত কাটতে লাইছে। আমরা পুলিশ প্রশাসনে জানাই, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় না। তারা কয়, কিতা করতাম, কেউ দরকারই না। ইটা করতে করতে আমরা 8-10খানি ক্ষেত এই 20 বছরে তারা কাটছে।
আমরা উদ্বাস্তু ভাইয়া আরএফের মধ্যে থাকি। তাহলে পুলিশ প্রশাসন কইতাছে আমরা আরএফের মধ্যে আমরা সরকারি ঘর তুলতে পারতাম না, এটা তো আরএফ, আমরা এই ফরেস্টের রিজার্ভে থাকি। তাহলে পঞ্চায়েতের এই প্রশাসনের সিদ্ধান্তে আমরা যার যার জায়গার মধ্যে, এই সবটি রেজিস্ট্রি জায়গা, যার যার জায়গার মধ্যে আমরা ওই পিএম কিষানের যে ঘর, না, না, প্রাইম মিনিস্টার যে ঘর, হ্যাঁ, এই ঘর আমরা যার যার জায়গা তুলছি। তোলার পরে অতদিন তো কিছু হয়েছে না, কালকে রাত্রে হঠাৎ করে 15টা ঘর তারা ভাঙিয়া টাঙিয়া ফালাই দিছে।
কে ভাঙছে এটা?
হ্যাঁ?
কে ভাঙছে?
এটা কে ভাঙছে রাত্রে? ট্রাইবেল ছাড়া তো কেউ ভাঙছে না।
আমার মনে হয়
হ্যাঁ, ট্রাইবেল ভাঙছে। তারা এই জায়গাত লেখা দিয়া গেছে যে এই পাতা দিয়া স্পষ্ট রাস্তার মধ্যে লেখা দিয়া গেছে যে ওয়ানসা গেট আউট, এরপর লাগছে রেড জোন। এটা তো রেড জোন না, এটা তো এই জেনারেল, এই এডিসির জায়গা না, এটা জেনারেলের মধ্যে পড়ে। তাহলে তারা ওয়ানসা গেট আউট, তাহলে এটা কে করছে? এটা ওয়ানসা করছে না, ওয়ানসা গেট আউট এটা ট্রাইবেলরা করছে।
এটা কি মনে করতেছেন একটা জাতিগত সুরসুরি?
জাতিগত সুরসুরি এটা, এটা জাতিগত লাগানি লেগে এটা করতেছে। এখানে বাঙালিরা 20 বছর, 22 বছর ধরে এই জায়গাতে আইতাছে, আইয়া যায়, আইয়া যায়, কষ্ট কইরা করতেছে, অনেক অনেক অত্যাচার করতেছে। তারা ধাপে ধাপে, ধাপে ধাপে এই জিনিসটা করতেছে। হয়, আমার তো ওখানে বোঝা যাচ্ছে যে এই যেহেতু ওয়ানসা গেট আউট লেখছে আর এই রেড জোন লেখছে, তাহলে তো আর বোঝা যাচ্ছে এটা ঠিক ঠিক এই প্রদ্যুতের এই বক্তব্য শোনার পরেই এই ট্রাইবেলরা এইসব কাণ্ড কারখানা করছে।
প্রদ্যুতের কোন বক্তব্য না?
প্রদ্যুতের যে লেখছে এডিসির মধ্যে যে কোনো বাঙালি থাকতে পারতো না, এই যে একটা বক্তব্য দিছে, এই বক্তব্যের পরই ট্রাইবেলরা এই ধরনের ইয়া করতেছে যে বাঙালি একটা জাতিগত দাঙ্গার সৃষ্টি করতেছে।
এটা তো ট্রাইবেল এরিয়া না?
না, না, এটা বাঙালি এরিয়া।
তো কি, এখানে কে করতে পারে এরকম?
এটা তো ট্রাইবেল ছাড়া তো, যেহেতু দেখেন রাস্তার মধ্যে ওয়ানসা গেট আউট লেখছে, তো ওয়ানসা তো বাঙালি, তো ওয়ানসা গেট আউট বাঙালি, ও বাঙালি দূরাও কইতো না। স্পষ্ট বোঝা যাচ্ছে যে ট্রাইবেলরা এটা করছে যে ওয়ানসা গেট আউট, বাঙালি থাকতো না এই জায়গায়।
মানে মিক্স এরিয়া এটা?
এটা মিক্স এরিয়া, কিন্তু জেনারেল এডিসি না।
কি নাম এলাকা?
হ্যাঁ?
এলাকার কোন গ্রাম পঞ্চায়েত?
এটা ব্রহ্মছড়া। ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েত।
এরকম আশ্বাস আমরা প্রথম না তো, এরকম বহুত আশ্বাস দিছে।
এটা দিছে কেডা?
আপনি কিতা করলেন? আপনারা কোন থানারা ফিরালে আমরা কিতা করবেন? আমরা কোন আমরা কিতা করবেন? আমরা প্রশ্নের উত্তর দেওয়া জানা নাই। মানে আমরা থানার ভাই ওই ঘরটা, এই গাড়িটা আমরা কোন ভেঙে গেলাম? কিতা করবেন আমরা? কোন আমরা বিবেচনা করুম? আমরা জনসাধারণ, আমরা বিবেচনা করুম, আমরা
অর্ধেক না চুরি করিয়া।
কারণ আপনি কোন কিতা করবেন?
এই গাছ গাছরাও কাটটা দিয়া জায়গা আগের থেকে। এরপরে কোনো করতে পারে না, হেরা কিছু কোনো জানা কইলে এরা লাড়ি বান্ধা লই আইয়ে মারবো।
কারা, কারা এরা?
এ পাহাড়িরা।
কারা? কি আজকে কি হয়েছে ঘটনা?
ইটা করে। আজকে যত ঘর তুলছে সবজি ঘর ভাঙ্গা দিয়ে গেছে গা। তাহলে আমরা কেমনে ঘর তুলে এন তাহু?
কোন জায়গা এটা?
এটা বর্মছড়া। এরপরে কদিন আগে গাছ গিরি কাটা দিছে, মানুষের ফসল, ঘরে ফসল কাটা দেয়। বেড়া সেরা ভাঙ্গা। হেরা কোনো একটা আলন্তি টালন্তি গেলে, অনুষ্ঠান গেলে এরা বেড়া সেরা ভাঙ্গা সব ঘুরে কাটা দেয়।
চিন্তা করেন, আমরা বাংলা কথা বুঝেন নি? না, ককবরক কর লাগবো? কোন কথা করেন, আমরা বিবেচনা করবেন। আপনাদের বিবেকটা প্রশ্ন করেন, আপনাদের ঘর যদি ভাঙা হয়, আপনি কিতা করলেন? আপনারা কোন থানাটা ফিরালে আমরা কিতা করবেন? আমরা কোন আমরা কিতা করবেন? আপনার প্রশ্নের উত্তর দেওয়া জানেন না। মানে আপনারা থানার ভাই ওই ঘরটা, এই গাড়িটা আমরা কোন ভেঙে গেলাম, কিতা করবেন আপনি? কোন আমরা বিবেচনা করুন, আমরা জনসাধারণ, আমরা বিবেচনা করুন, আপনার গাড়িটা ভাঙা হয়েছে, আপনি মানবেন নি? দাদা কোন? না, না, কোন না, না, কোন না। উত্তর দেন, what is? আপনি উত্তর দেন।
বলা হয়েছে সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে অফ করে দেন,
আর সন্ধ্যার পরে দিন হচ্ছে না।
দেখা যাক কি হবে, এটা আমরা চিন্তা করব। যান, সাইড হন। পারলে কথা কন, নাহলে কথা কন না।
আমরা তো দিন হয়ে আইতাম না মানে।
ওই এখানে পাওয়ার এটা আছে, ওই বাগানের। এখানে কয়েকটা থাকবো, ফিঙ্গারপ্রিন্ট টিঙ্গারপ্রিন্ট হাত দিয়া ধরনের। না, এটা দেখে আমরা লাভ নাই। কেটা ভাঙছে এটা? ঘর যার যার ইচ্ছা, ঘর যেমনি বানাইবো।
আপনারার ভালার লেগে আইলাম।